আসসালামু আলাইকুম, welcome to abroad talks. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে ফ্রান্সে স্টুডেন্ট accommodation নিয়ে কথা বলবো। ফ্রান্সে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, সো তারা কিভাবে এই accommodation টি ম্যানেজ করবেন, এই accommodation নিয়ে যাবতীয় তথ্য দেওয়ার আমি চেষ্টা করবো এই ভিডিওতে। তো আপনারা জানেন ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করার ক্ষেত্রে এম্বাসিতে আপনার কিন্তু এই স্টুডেন্ট accommodation টির যে ডকুমেন্টটি আপনার কিন্তু সাবমিট করতে হবে, অর্থাৎ ভিসা পাওয়ার আগে কিন্তু আপনাকে এই accommodation টি ম্যানেজ করতে হবে, যেটা কিন্তু অনেক আমি বলবো হ্যাসেল। আসলে বাংলাদেশের থেকে এই স্টুডেন্ট accommodation ম্যানেজ করা এটা অনেক ডিফিকাল্ট একটি বিষয়। সো আমি চেষ্টা করবো একটি সার্বিক ধারণা দেওয়ার, যাতে আপনারা এই বিষয় সম্পর্কে জানতে পারেন। তো বিভিন্ন ধরনের accommodation কিন্তু ফ্রান্সে অ্যাভেলেবেল রয়েছে। তো প্রথমে আমি কথা বলবো এই গভর্নমেন্ট প্রোভাইডেড যে স্টুডেন্ট ডর্ম রয়েছে, যেটিকে আমরা crous বলে থাকি। এটি হচ্ছে একটি গভর্নমেন্ট ডর্ম, যেখানে কিন্তু ফ্রান্সের স্টুডেন্টরা, সকল ধরনের স্টুডেন্টরা এখানে সিট নিয়ে এখানে থাকতে পারে। পাবলিক কিংবা প্রাইভেট ইউনিভার্সিটির যে কোনো স্টুডেন্টই এখানে কিন্তু থাকতে পারে। তো এখানে বিভিন্ন ধরনের রুম রয়েছে আসলে। তো রুমগুলো সম্পর্কে যদি আমি প্রথমে বলি, সেটি হচ্ছে সিঙ্গেল রুম। সেখানে রুমের সাইজ মোটামুটি নয় থেকে দশ মিটার স্কোয়ারের হয়ে থাকে এবং এখানে নর্মালি অনেক ক্ষেত্রেই ওয়াশরুম আপনার রুমের ভিতরে থাকে, অনেক ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে এই ওয়াশরুমটি কিন্তু রুমের বাইরে একটু কমন স্পেসেও থাকতে পারে। একটি ফ্লোরের যতগুলো হচ্ছে রুম রয়েছে সেটি কিন্তু হয়তো এক জায়গায় কমন ওয়াশরুম থাকতে পারে। কিচেনটি কিন্তু নর্মালি এই ধরনের রুমে শেয়ার্ড হয়ে থাকে, একটি কিচেন থাকে, সেখানে এই একটি ফ্লোরের যতগুলো স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু সেখানে রান্নাবান্না করতে হয়। তো এটি মূলত একটু বাজেট ফ্রেন্ডলি যারা চিন্তা করে তাদের জন্য। নর্মালি একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ ইউরোর মধ্যে হয়ে থাকে মান্থলি যে আপনার ভাড়াটি। এরপরে আছে রেনোভেটেড রুম। তো এখানে রুমের সাইজ দেখা যাচ্ছে যে এই সিঙ্গেল রুমের মতোই, তবে এখানে অনেক ক্ষেত্রেই একটু মডার্নাইজড হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে যে রুমের ভিতরে হয়তো একটি আপনার কিচেনের মতো থাকে, সেপারেট না, এই রুমের ভিতরে আপনার হয়তো তারা সেখানে একটি চুলার ব্যবস্থা করে দেয় যেখানে আপনি রান্না করতে পারবেন। অনেক ক্ষেত্রেই ওয়াশরুমটি রুমের ভিতরেই থাকে, অনেক ক্ষেত্রে থাকে না, হয়তো কমন স্পেসে থাকতে পারে। আর এখানে হচ্ছে আপনার ভাড়ার যেটি, সেটি দুইশো পঞ্চাশ থেকে তিনশো ইউরোর মধ্যে হয়ে থাকে নর্মালি। এরপর হচ্ছে স্টুডিও। রুমের সাইজ যদি বলি তেরো থেকে বিশ স্কোয়ার মিটারের মধ্যে হয়ে থাকে। আর এখানে কিন্তু এই ওয়াশরুম এবং যে কিচেন, এটি আপনার রুমের ভিতরেই থাকবে। কিচেনটি সাধারণত সেপারেট হয় না, আপনার রুমের ভিতরেই একটি জায়গায় আপনার কিচেনটি থাকবে আপনার রুমের ভিতরেই, আর ওয়াশরুমও থাকবে সেখানে।
তো এখানে ভাড়া নর্মালি তিনশো ইউরোর আশেপাশে বা তিনশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে নর্মালি এই ধরনের রুমের ভাড়া হয়ে থাকে। আর ভাড়াগুলো সাধারণত আসলে সিটির উপরও ডিপেন্ড করে, আপনার এক এক ধরনের সিটিতে কিন্তু ভাড়ার ডিফার করতে পারে। সো এরপর হচ্ছে T one T one studio. এখানে কিন্তু আপনার বেডরুমের পাশাপাশি লিভিং রুমও থাকে, তবে টি ওয়ানে মূলত বেডরুম এবং লিভিং রুম এটি একসাথেই হয়ে থাকে, একটি কমন কোনো আসলে বাউন্ডারি ওইভাবে থাকে না। আর এখানে কিন্তু সেপারেট কিচেন থাকে একটি এবং সেপারেট ওয়াশরুম সেখানে থাকে। আর সাইজ মূলত আঠারো থেকে পঁচিশ মিটার স্কোয়ার হয়ে থাকে। এটি মূলত একজন স্টুডেন্টের জন্যই হয়ে থাকে। এরপর হচ্ছে টি টু স্টুডিও। এখানে কিন্তু একটি বেডরুমের পাশাপাশি একটি সেপারেট লিভিং রুম থাকে এবং এখানে সেপারেট ওয়াশরুম, কিচেন থাকে। মূলত এটি যাদের যারা স্পাউস নিয়ে থাকেন এবং হচ্ছে অনেকের ক্ষেত্রে চিলড্রেন থাকে, তাদের ক্ষেত্রে এই ধরনের মূলত স্টুডিওগুলো অফার করা হয়ে থাকে। তিরিশ থেকে পঞ্চাশ মিটার স্কোয়ার সাইজ হয়ে থাকে এই ধরনের রুমের। আর এগুলো বেশ এক্সপেন্সিভ হয়ে থাকে নর্মালি। আপুরা যারা রয়েছেন তারা হয়তো আসলে এই বিষয়টা নিয়ে চিন্তিত যে আসলে তাদের জন্য আলাদা স্পেস আছে কি না। তো আসলে এই ধরনের কিন্তু নর্মালি আলাদা স্পেসে মেয়েদের জন্য, মানে মেয়েদের জন্য আলাদা ডর্ম থাকে না নর্মালি। এই ধরনের একটি বিল্ডিংয়েই আপনার দেখা যাচ্ছে যে অনেক ধরনের রুম রয়েছে, সেখানে আপনার আদার্স যারা মেম্বার রয়েছে তাদের সাথে আপনার থাকতে হবে, সেখানে ছেলে মেয়ে সবাই থাকবে। আর যেটি বিষয় হচ্ছে আপনার রুমগুলো কিন্তু সেপারেট, আপনারা যেটি আমি বললাম, তো প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা রুম রয়েছে, আপনার কারোর সাথে রুম শেয়ার করতে হবে না। সো এটা আসলে প্রবলেমের কিছু না। তো ক্রুজে কিন্তু সিট পাওয়া বেশ কম্পিটিটিভ। আপনারা যারা অ্যাপ্লাই করবেন ভিসার আগে, তো ওই টাইমটাতে কিন্তু পিক টাইম বলবো আমি এই accommodation এর। তো আপনি যখন অফার লেটার পাচ্ছেন, পাওয়ার পর আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, মূলত সেপ্টেম্বর ইনটেকের কথা বলছি, ওই টাইমটাতে কিন্তু আসলে অনেক বেশি চাপ থাকে এই ক্রুজে। তো ক্রুজে সিট পাওয়াটা কিন্তু খুব বেশি ডিফিকাল্ট ওই টাইমটাতে। এখানে কিন্তু তাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেটার ভিত্তিতে তারা এই স্টুডেন্টদেরকে সেখানে নিয়ে থাকে। তো ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমটি যদি আমি বলি সেটি হচ্ছে গভর্নমেন্ট স্কলারশিপ হোল্ডার, তাদেরকে কিন্তু তারা সবচাইতে বেশি প্রায়োরিটি দেয়। তো এই স্কলারশিপ হোল্ডার যারা, তাদেরকে তারা প্রথম কাতারে রাখে। আপনি যদি একজন স্কলারশিপ হোল্ডার অ্যাপ্লাই করে, একজন স্কলারশিপ হোল্ডার নন, সেক্ষেত্রে কিন্তু তারা স্কলারশিপ হোল্ডারকে বেশি প্রায়োরিটি দেবেন এই ডর্মটি দেওয়ার ক্ষেত্রে। এরপরে হচ্ছে আপনার পাবলিক ইউনিভার্সিটিতে যারা অ্যাডমিটেড তারা কিন্তু বেশি প্রায়োরিটি পায় প্রাইভেট ইউনিভার্সিটির তুলনায়। এরপরে হচ্ছে স্টুডেন্ট যাদের ডিসএবিলিটি রয়েছে তারা কিন্তু এখানে প্রায়োরিটি পায়। তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাদেরকেও প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে, যেটি আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমরাও পাবো। এর আগের বছরে যারা ক্রুজে অলরেডি আছে তাদেরকে কিন্তু নেক্সট ইয়ারে রিনিউ রিনিউ করার ক্ষেত্রে কিন্তু তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে নিউ মেম্বারের তুলনায়। অলরেডি যারা এখানে বসবাস করছেন তাদেরকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন স্কলারশিপ যেমন ইরাসমাস যে স্কলারশিপ হোল্ডার তারা কিন্তু জানেন ছয় মাস পর পর তারা অন্য দেশে যে তাদেরকে এই স্টাডিটি কন্টিনিউ করতে হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্রুজে প্রায়োরিটি রয়েছে। যদি আপনি প্রাইভেট ইউনিভার্সিটি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আপনি ক্রুজে বাসা পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট। আর ক্রুজে কিন্তু আপনি চাইলে পরবর্তীতেও আপনি ক্রুজে শিফট করতে পারবেন। আপনি হয়তো প্রাইভেট বাসায় সিট নিয়ে আপনি ফ্রান্সে আসলেন, আসার পর এখানে প্রাইভেট বাসায় আপনি থাকতে থাকতে আপনি দেখলেন যে ক্রুজে সিট খালি আছে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করলে পরবর্তীতেও কিন্তু আপনি এই ক্রুজে শিফট করতে পারবেন যে কোনো সময়। পরবর্তী যে ধরনের accommodation কথা বলবো সেটি হচ্ছে প্রাইভেট স্টুডেন্ট হোস্টেল। তো প্রাইভেট স্টুডেন্ট হোস্টেলে আপনি চাইলে থাকতে পারেন, এটাও একটি হোস্টেলের মতো। এখানে যে রুমগুলো থাকে এখানে কিন্তু রুমের ভিতরে সব ধরনের ফ্যাসিলিটি থাকে, কিচেন এবং হচ্ছে আপনার ওয়াশরুম, যদিও সেপারেট না, একটি রুমের ভিতরেই আপনার একটা পাশে হয়তো কিচেনের ব্যবস্থা আছে, সেখানে রান্নাবান্না করতে পারবেন এবং এই একটি ওয়াশরুমও সেখানে থাকবে। আর একটি কমন স্পেস থাকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইনডোর গেমস বা এই ধরনের সুযোগ সুবিধা, পড়াশোনার জন্য আলাদা জায়গা থাকে সেই ধরনের accommodation, এবং লন্ড্রি বা এই ধরনের সুযোগ সুবিধা সেখানে থাকে। আর বাসা ভাড়ার তুলনায় একটু তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে ক্রুজের তুলনায়, দেখা যাচ্ছে সাড়ে চারশো ইউরো থেকে শুরু করে আপনার আরও অনেক বেশি হতে পারে। এটি কিন্তু সিটি ভেদে আসলে ভাড়াটি কম বেশি হয়। এখন প্যারিসে হলে অবশ্যই সেখানে ভাড়া বেশি হবে, এটি স্বাভাবিক। আরেক ধরনের accommodation সেটি হচ্ছে শেয়ার্ড ফ্ল্যাট বা হচ্ছে শেয়ার্ড বাসা। ফ্রান্সের বিভিন্ন যে বাসাগুলো রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যারা মালিক রয়েছে তারা কিন্তু এই তাদের যে বাসাটি হয়তো অনেক ক্ষেত্রে পুরো বাসাটি তারা কি করে এই এভাবে স্টুডেন্টদেরকে ভাড়া দেয়, অথবা অনেকে একটি ফ্ল্যাট রয়েছে সেখানে তিনটা চারটি তিন থেকে চারটি রুম রয়েছে, সেখানে তারা কিন্তু এই রুমগুলো স্টুডেন্টদের জন্য ভাড়া দিয়ে থাকে। তো আপনার এখানে যেটি হয়, আপনার রুমটা আপনি সিঙ্গেল রুম থাকবে আপনার জন্য, একটি স্টুডেন্টের জন্য একটি রুম থাকবে, কিন্তু এই ওয়াশরুম এবং কিচেন এগুলো কিন্তু একটি কমন স্পেসে থাকে। নর্মালি একটি বাসায় যেরকম হয়ে থাকে, একটি কমন কিচেন থাকবে এবং কমন ওয়াশরুম থাকবে। সেটি আপনার এই সবাই এই ফ্ল্যাটে যারা থাকবেন তারা সবাই মিলে এটি শেয়ার করে নিতে হবে। আর এই ধরনের বাসাতে নর্মালি ওয়াশ ওয়াশিং মেশিন ইত্যাদি বিষয়গুলোও বাসার মালিকই দিয়ে থাকে। তো ভাড়া দেখা যাচ্ছে সিটি ভেদে অবশ্যই ডিফার করে। তো দেখা যাচ্ছে তিনশো থেকে শুরু করে ছয়শো ইউরো হতে পারে অন্যান্য সিটিতে। আর প্যারিসের ক্ষেত্রে যেটি হচ্ছে পাঁচশো থেকে শুরু করে আরও অনেক বেশি হতে পারে। আরেক ধরনের যে accommodation রয়েছে সেটি হচ্ছে আনঅফিসিয়াল, যেটি হচ্ছে আপনি হয়তো কোনো বাংলাদেশি বা ইন্ডিয়ান বা আফ্রিকান তার একটি বাসা ভাড়া নিয়ে আছে, সেখানে তিনি একটি রুম কী করছে হয়তো আপনার সাবলেট দিচ্ছেন। তো এই সাবলেটটি কিন্তু হয়তো দেখা যাচ্ছে একটা রুমের ভিতরে আপনার একজন স্টুডেন্ট বা দুইজন স্টুডেন্টও কিন্তু অনেক সময় থাকে। তো এই ধরনের বাসাগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আনঅফিসিয়াল হয়ে থাকে। আপনি এখানে কোনো ধরনের ডকুমেন্ট পাবেন না, অফিসিয়াল ডকুমেন্ট পাবেন না। এবং আপনার ক্যাফ যেটি, ক্যাফ নিয়ে আমি পরে ব্যাখ্যা করছি। ক্যাফের জন্য একটি সরকার থেকে কিন্তু একটি হেল্প পাওয়া যায়, স্টুডেন্টরা পেয়ে থাকে। তো এটিও কিন্তু আপনি এই ধরনের বাসায় পাবেন না এবং অফিসিয়াল ডকুমেন্টও পাবেন না। তো এই ধরনের বাসা দিয়ে কিন্তু আপনি দেখা যাচ্ছে ভিসা ভিসার জন্য অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে ধরনের ডকুমেন্ট দেখাইতে হয় বা ভিসা রিনিউ করার ক্ষেত্রে যে ধরনের ডকুমেন্ট লাগে, এই ধরনের বাসা থেকে কিন্তু এই ধরনের ডকুমেন্টগুলো পাওয়া যায় না। তো আপনি বাংলাদেশ থেকে এই যে accommodation গুলো রয়েছে, আপনি বিভিন্ন ধরনের accommodation এর কথা বললাম, এগুলো আপনি কীভাবে খুঁজে পাবেন এবং কীভাবে বুকিং দেবেন সেটা নিয়ে একটু কথা বলি। যদি ক্রুজ হয়ে থাকে তো ক্রুজের কিন্তু ওয়েবসাইট রয়েছে নিজস্ব, তো সেখান থেকে আপনাকে অ্যাকাউন্ট খুলে সেখানে অ্যাপ্লাই করতে হবে যদি ফাঁকা পান আর কি, তো সেখানে অ্যাপ্লাই করতে হবে। আর আর প্রাইভেট যে হোস্টেলগুলো রয়েছে স্টুডেন্টদের জন্য, সেখানে কিন্তু তাদের ওয়েবসাইট থাকে, সেখান থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর মোস্ট কমন যেটি বা অনেক বেশি পপুলার স্টুডেন্টদের মধ্যে সেটি হচ্ছে এই যে প্রাইভেট বাসা, যেখানে আমি বললাম যে আপনার একটি প্রাইভেট বাসা বা ফ্ল্যাটে এই স্টুডেন্টদের জন্য যে রুম পাওয়া যায়, এটি সবচাইতে বেশি কমন। এটাকে কোলোক্যাসিও বলা হয়ে থাকে। এটি বুকিং দেওয়ার জন্য মূলত আপনাকে studapart একটি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনাকে বুকিং দিতে হবে। এটি মোটামুটি ট্রাস্টেড একটি ওয়েবসাইট। আপনারা যারা আসবেন আপনারা ক্রুজের সিট না পাইলে এখান থেকেই নিতে পারেন। মোটামুটি এটার ভাড়াই একটু কম হয়ে থাকে ক্রুজের পরে আমি বলবো এটাই স্টুডেন্টরা নর্মালি প্রায়োরিটি দিয়ে থাকে এ ধরনের বাসা। তো এখানে বুকিং দেওয়ার জন্য studapart আপনি খুঁজতে পারেন। তবে একটি বিষয় হচ্ছে এখানে কিন্তু studapart একটি বুকিং ফি রয়েছে, যেটা প্রায় অনেক আড়াইশো ইউরোর মতো, যেটা অনেক একটা বড় চার্জ বলবো। তো আপনি যখন এই একটি বাসার জন্য অ্যাপ্লাই করবেন, বাসাটা নিতে গেলে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে যে এই যে প্রথম মাসের ভাড়া প্লাস হচ্ছে studapart যে ফিটি রয়েছে সেটি কিন্তু আপনাকে সেখানে পে করতে হবে, যেটি কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। আর ভিসা না হলে কিন্তু এই অ্যামাউন্টে আপনি রিটার্ন পাবেন না নর্মালি। তো আপনি যদি রিটার্ন পাইতে চান এই যে অ্যামাউন্টে রয়েছে আপনার প্রথম মাসের ভাড়া এবং studapart যে ফি, তো এটি রিটার্ন পাওয়ার জন্য একটি উপায় হচ্ছে স্টুডাপার্টের আপনার ইন্স্যুরেন্স নেওয়া। সেই ইন্স্যুরেন্সের অ্যামাউন্টও মোটামুটি সত্তর থেকে একশো ইউরোর মতো হতে পারে। তো আপনি যদি ভিসা না পান সেক্ষেত্রে তাদেরকে প্রুফ দিলে তারা কিন্তু আপনার এই প্রথম মাসের ভাড়া এবং studapart যে ফিটি রয়েছে সেটি ব্যাক করবে। সেক্ষেত্রে জাস্ট আপনার এই ইন্স্যুরেন্স যে ফিটি সেটি জাস্ট আপনার লাগছে, বাকি টাকাটি আপনি রিফান্ড পাবেন। ফ্রান্সে বাসা নেওয়ার জন্য কিন্তু দুইটি ম্যান্ডেটরি ডকুমেন্ট রয়েছে, একটি হচ্ছে গ্যারান্টর এবং একটি হচ্ছে ইন্স্যুরেন্স। তো প্রথমে গ্যারান্টর নিয়ে কথা বলি। গ্যারান্টর হচ্ছে একটি পক্ষ যে কিনা আপনি যদি ভাড়া না দিয়ে চলে যান, আপনার হয়তো বাসা আপনি ভাড়া পে করেন নাই, না করে আপনি চলে গেছেন, সেক্ষেত্রে মালিককে, বাসার যে মালিক রয়েছে তাকে এই পক্ষটির ক্ষতিপূরণ দেবে আর কি। এরকম একটি পক্ষ হচ্ছে গ্যারান্টর। তো গ্যারান্টর কিন্তু বিভিন্নভাবে ম্যানেজ করা যায়। প্রথমটি যদি আমি বলি, এটি হচ্ছে ভিসাল। ভিসাল হচ্ছে ফ্রান্সের সরকারি গ্যারান্টর। তো স্টুডেন্ট, প্রত্যেক স্টুডেন্ট কিন্তু এই ভিসাল থেকে ফ্রিতেই অ্যাকোমোডেশন, এই অ্যাকোমোডেশনের জন্য গ্যারান্টর ম্যানেজ করতে পারে। তবে এটার জন্য শর্ত হচ্ছে আপনাকে ভিসা থাকতে হবে। তো ভিসাল থেকে গ্যারান্টর নেওয়ার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যে প্রবলেমটি, সেটি হচ্ছে আমরা যখন অ্যাকোমোডেশনের জন্য অ্যাপ্লাই করি দেশ থেকে, তখন কিন্তু আমাদের কাছে ভিসা থাকে না। সো আপনার কাছে যদি ভিসা না থাকে সেক্ষেত্রে ভিসাল থেকে কিন্তু আপনি ফ্রিতে এই গ্যারান্টরটি নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে প্রাইভেট কোনো ওয়েবসাইট থেকে আপনাকে এই গ্যারান্টরটি নিতে হবে। তো আপনি কিন্তু যারা studapart মাধ্যমে অ্যাপ্লাই করেন বাসার জন্য, তারা কিন্তু studapart থেকেই আপনারা গ্যারান্টর কিনতে পারেন। দেড়শো থেকে দুইশো বা আড়াইশো ইউরোর মতো আপনার খরচ হবে সেখানে। এছাড়াও গ্র্যান্ট মি একটি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। ঠিক একই রকমই চার্জ তারাও নেয় এই গ্যারান্টর নেওয়ার ক্ষেত্রে। আর আপনারা যাদের আত্মীয় স্বজন হচ্ছে ফ্রান্সে রয়েছে, আপনারা কিন্তু তাদের মাধ্যমে এই গ্যারান্টরটি ম্যানেজ করতে পারেন। এই আপনার যে রিলেটিভ বা পরিচিত কেউ আপনার ফ্রান্সে রয়েছে, উনি কিন্তু আপনার চাইলে গ্যারান্টর হতে পারে, কিন্তু এখানে ডকুমেন্টেশনে অনেক ঝামেলা রয়েছে। সো এটা আপনাকে ম্যানেজ করতে হবে। তো এরপর আসি ইন্স্যুরেন্স নিয়ে। আপনার বাসার জন্য কিন্তু আপনার মালিককে একটি ইন্স্যুরেন্স আপনার নিতে হবে। আপনার মালিক কিন্তু এই ইন্স্যুরেন্সও আপনার কাছে চাইবে। সো ইন্স্যুরেন্সটি মূলত আপনার বাসায় যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, হয়তো কোনো একটা গ্লাস ভেঙে গেল বা বাসায় চুরি হলো বা বাসায় আগুন লেগে গেল, সেই ক্ষেত্রে আপনার এই ইন্স্যুরেন্সটি নিতে হয়। আর ইন্স্যুরেন্সের জন্য সাতাশ থেকে তিরিশ ইউরোর মতো খরচ হয় আপনার প্রতি বছর। এটিও কিন্তু আপনাকে একটি অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনাকে এই ইন্স্যুরেন্সটি কিনতে হবে। তো অনেক কোম্পানি এই ইন্স্যুরেন্সটি প্রোভাইড করে থাকে। তো আমি যে ইন্স্যুরেন্সটি ইউজ করি সেটি হচ্ছে এএইচডি। আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ইন্স্যুরেন্স নিতে পারেন। তো ফ্রান্সে অ্যাকোমোডেশনের সাথে একটি বিষয় রিলেটেড, সেটি হচ্ছে ক্যাফ। এটি নিয়েও কথা বলা দরকার, কারণ আপনি যে বাসায় থাকবেন, ফ্রান্স সরকার কিন্তু আপনার বাসা ভাড়ার একটি অংশ ফ্রান্স সরকার দিয়ে থাকে, সেটিকে ক্যাফ বলা হয়ে থাকে। তো এটি এই ক্যাফটি পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। তো এই শর্ত কিন্তু অবশ্যই আপনার বাসা, আপনি যে বাসায় থাকবেন এটা যেন ফুলফিল করে, আপনার এই বিষয়টি মাথায় রাখা দরকার। অন্যথায় কিন্তু আপনি এই ক্যাফ যে অ্যামাউন্ট রয়েছে সরকার থেকে দিয়ে থাকে আপনার বাসা ভাড়ার একটি অংশ, সেটি কিন্তু আপনি এই কন্ডিশন যদি ফুলফিল না করে আপনার বাসা, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ক্যাফ অ্যামাউন্টটি পাবেন না। সো এই বিষয়টি আপনার অবশ্যই মাথায় রাখা দরকার আপনি যখন বাসায় খুঁজবেন। তো শর্তগুলো হচ্ছে আপনার এই বাসার কিন্তু একটি অফিসিয়াল ডকুমেন্ট আপনার থাকতে হবে, বাসা ভাড়ার একটি অফিসিয়াল কন্ট্রাক্ট কিন্তু আপনার আপনার নামে থাকতে হবে। অবশ্যই একজনই একটা রুম আপনি নিতে পারবেন এবং এই আপনার বাসা ভাড়ার একটি কন্ট্রাক্ট থাকতে হবে আপনার নামে, তবেই কেবল আপনি হচ্ছে এই ক্যাফের জন্য আপনি বেনিফিটেড হতে পারবেন। এর পাশাপাশি বাসার রুমেরও কিন্তু কিছু কন্ডিশন রয়েছে, যেমন আপনার নাইন মিটার স্কোয়ার মিনিমাম আপনার রুমের সাইজ হতে হবে। এর কম যদি আপনার রুমের সাইজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই বাসাটি থেকে আপনি কিন্তু কোনো ক্যাফ পাবেন না, অর্থাৎ সরকারি ভর্তুকি এখান থেকে আপনি পাবেন না। এই নাইন মিটার স্কোয়ার হচ্ছে আপনার, এটি হচ্ছে রুমের সাইজ। কমন যে স্পেসগুলো রয়েছে সেটা কিন্তু এই এটার বাইরে। আপনার রুমের যে সাইজটি, আপনি যে রুমে থাকবেন সেটার সাইজে কিন্তু মিনিমাম নাইন স্কোয়ার মিটার হতে হবে। তো বাসা নেওয়ার ক্ষেত্রে আমি বলবো যে অফিসিয়াল ডকুমেন্ট থাকাটা ইম্পর্ট্যান্ট, কারণ এটি আপনার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এবং পরবর্তীতে আপনারা জানেন ফ্রান্স কিন্তু নর্মালি এক বছরের ভিসা দেয়। তো পরবর্তী বছরে যখন আপনি ভিসা রিনিউ করতে যাবেন তখনই কিন্তু এই এই ডকুমেন্টটি, বাসার যে অফিসিয়াল কন্ট্রাক্ট, সেটি কিন্তু আপনার প্রয়োজন হবে। সো আপনারা অলওয়েজ ট্রাই করবেন অফিসিয়াল বাসা নেওয়ার, সেক্ষেত্রে আপনার এই প্রসেসগুলো কিন্তু অনেক ইজি হবে। তো আমি আশা করি ফ্রান্সের accommodation সম্পর্কে আপনাদেরকে একটি ওভারঅল ধারণা দিতে পেরেছি। আর আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।